আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল একশো চোদ্দ পর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফল ফ্রুট খাওয়া সম্পর্কে আমরা জানব, কী ধরনের ফল খেতেন, কীভাবে খেতেন এই ব্যাপারে। এটা সহিহ শামায়েল তিরমিজির একশো ছয়চল্লিশ নম্বর হাদিস। তবে হাদিসটি যেহেতু সহিহ মুসলিম এসেছে, সেটা বিশুদ্ধ হাদিস, সহিহ হাদিস, সহিহ মুসলিমের পাঁচ হাজার চারশো একান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফল ফ্রুট খাওয়ার অধ্যায়ের প্রথম হাদিসটি আমরা পাচ্ছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা পাকা খেজুর, যাকে আমরা রুতব বলি, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, এই খেজুরের সঙ্গে শসা, যেটা আমরা ক্ষীরা বলি, ক্ষীরা বা শসা, এখানে খিয়ার বলে, মিক্সড করে খেতেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা খেজুরের সাথে, কাঁচা পাকা খেজুর রুতবের সঙ্গে শসা খেতেন। অর্থাৎ খেজুর এবং কাঁচা পাকা খেজুর, যেটাকে রুতব বলা হয়, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, এবং ডাকর খেজুর, এই খেজুরের সঙ্গে কি খেতেন? শসা খেতেন। তো দুটো ফল একসাথে খাওয়া পাওয়া যাচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানা পিনার মধ্যে একটা ব্যালেন্স ফুড পাওয়া যায়, সামনে আরও আসবে ইনশাআল্লাহ, তার বিষয়গুলো বোঝার জন্য যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহানবীর প্রত্যেকটা দিক জানার তৌফিক দান করুন সঠিকভাবে, এবং জেনে আমল করা এবং এর দাওয়াত পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।